বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা খুব সুন্দর সুন্দর আপডেট যে ব্যাগগুলো নিয়ে হাজির হয়ে গেছি। ফিতাগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ এবং খুব টেকসই মজবুত। হ্যাঁ, এভাবে অনেক ব্যাগের মডেল কিন্তু আমরা আপনাদের সামনে হাজির করেছি। দেখতে পাচ্ছেন যে একেবারে চিপ রেটের মধ্যে যে 340 টাকার মধ্যে আর্টিক হান্ডার ব্যাগ, হ্যাঁ অনেক সুন্দর আপনারা পেয়ে যাবেন। 4টা 5টা মডেল পাবেন, দুইটা তিনটা কালার পাবেন। এভাবে অনেক ব্যাগ আছে আমাদের, কিছু ব্যাগ দেখিয়ে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। দেখতে পাচ্ছেন মডেলটা অনেক সুন্দর, শুধুমাত্র 420 টাকায় পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 420 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগটা কিন্তু 420 টাকা, দেখতে পাচ্ছেন শুধু 420 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে এই ব্যাগগুলো দেখতেছেন, এই যে পূর্বে ছিল 600 টাকার মডেলের ব্যাগ, 650 টাকার মডেলের ব্যাগ, শুধুমাত্র এখন পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে আমার হাতে যে ব্যাগটি দেখছেন শুধু 520 টাকা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 520 টাকা পেয়ে যাচ্ছেন ঈদ উপলক্ষে। ঈদ উপলক্ষে কিন্তু আমাদের ধামাকা অফার চলছে। এই যে দেখতে পাচ্ছেন শুধু 520 টাকা পেয়ে যাচ্ছেন যে মডেলগুলো, যেগুলো পূর্বে আপনাদের 620 টাকা ছিল, 650 টাকা ছিল। এই যে 520 টাকা কিন্তু আমি এক এক করে তিনটি মডেল দেখাচ্ছি। এটি কিন্তু ওভার সাইজ, এটি কিন্তু ট্যুরিস্ট ব্যাগ, আপনার কলেজ এবং ভার্সিটিতে ব্যবহার করতে পারবেন। তো এখানে এই যে ব্যাগগুলো দেখতেছেন, এইগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর মডেল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল তালা দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন যে এই ব্যাগগুলো কিন্তু 680 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এভাবে কিন্তু প্রচুর পরিমাণ ব্যাগের মডেল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে খুব সুলভ মূল্যে। তো যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার 01711261500। যে যেখান থেকে দেখছেন সকলকেই ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু।